রাঙ্গামাটিতে আবারও মালবাহী ট্রাকের ব্রেক ফেল, ফুটপাতই হলো শেষ আশ্রয়। আবারও রাঙামাটির আইডিই সড়কস্থ এলাকার মূল সড়কে কাঠ বোঝাই মালবাহী ট্রাকের ব্রেক ফেল করে দুর্ঘটনা ঘটে। ট্রাকটি তবলছড়ির পোড়া মিল হতে গাছ বোঝাই করে ঢাকার উদ্দেশ্যে রওনা করে। পথিমধ্যে আইডিই সড়ক পার হয়ে গর্জনতলীর মোড় বরাবর যখন ট্রাকটি চলমান, তখন হঠাৎ পেছন থেকে একটি সিএনজি ওভারটেক করে ট্রাকের সামনে এসে আচমকা ব্রেক করে থেমে যায়। ফলে ভারী গাছবাহী ট্রাকটি তৎক্ষণাৎ ব্রেক করে থামে দুর্ঘটনা এড়ানোর জন্য। তবে শেষ রক্ষা হয়েও যেন আর হলো না। ঘটনাটি ঘটেছে গত সাতাশ সেপ্টেম্বর সকাল দশ ঘটিকায়। জানা গেছে, ট্রাকটি ভারী গাছ বোঝাই থাকার ফলে এবং উঁচু রাস্তায় ব্রেক করায় তার লোড সামলাতে না পেরে ব্রেক ফেল করে পিছনের দিকে তেড়ে আসে। এতে করে উক্ত ট্রাকের অভিজ্ঞ ড্রাইভার মোহাম্মদ শফির নির্দেশে তার সহকারী ট্রাকের হেলপার মোহাম্মদ সুমন সাথে সাথে ট্রাক থেকে নেমে গিয়ে ট্রাকের চাকায় পরপর চার থেকে পাঁচটি জ্যামার দিয়ে ট্রাকের পিছন দিকের গতি থামানোর চেষ্টা করে। তার দক্ষতার ফলে এর বিপজ্জনক গতি কিছুটা কমলেও গাছ বোঝাই করা ট্রাকটি ব্রেক ফেল অবস্থাতেই অনেক গতি নিয়ে পেছন দিকে আসতে থাকে।
বেশিরভাগ মেন রোডের মধ্যে সিএনজি চালক হন অ্যাক্সিডেন্ট হতে যখন ওই দিন মগা সরিয়ে দিয়ে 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 বাস সিএনজি লং সাইডে গিয়ে বাসে সিএনজি মারা দিই। আজকে সিএনজি চালক সামনে ব্যারাক মারতে গিয়ে আর এত বড় এখন সামনে গতিরোধ লেখা আছে এই মধ্যে দিয়ে গিয়ে গো আর আর ব্যারাক মাঝি ব্যারাক নয় গাড়ি বিচ্ছা আড়া দিই।
এতে করে অভিজ্ঞ ড্রাইভার বড় কোনো সড়ক দুর্ঘটনা এড়ানোর জন্য তার উপস্থিত বুদ্ধি ও অভিজ্ঞতার আলোকে যখন আশু বিপদের ভয়াবহতা টের পান, ঠিক তৎক্ষণাৎ ট্রাকটিকে ফুটপাতের উপর উঠিয়ে দেন। ফলে ট্রাকের পিছনের চাকার সঙ্গে ফুটপাতের বিটের সংঘর্ষে ট্রাকটির সাথে সাথে থেমে যায়। তবে ফলাফলস্বরূপ এতে করে কেউ হতাহত না হলেও ট্রাকটির পেছনের চাকার স্প্রিং হ্যাঙ্গার ঘটনাস্থলেই ভেঙে যায়। তাছাড়া ট্রাকের ইঞ্জিন হতেও প্রচুর পরিমাণে মোবিল গড়িয়ে পড়ে যায়। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, ট্রাকের ড্রাইভার অভিজ্ঞ না হলে এখানে আরো অনেক ভয়াবহ দুর্ঘটনা ঘটতে পারত। কারণ গাছবাহী ট্রাকটি যেভাবে ব্রেক ফেল করে পিছনের দিকে তেড়ে আসতে থাকে, যদি তা সময় মতো থামানো না যেত তাহলে পিছনে থাকা যে কোনো সিএনজি বা মোটরযানসহ সাধারণ পথচারী লোকজনের আহত ও নিহত হওয়ার সম্ভাবনা তো ছিলই, পাশাপাশি পেছনে রাস্তার পাশে থাকা চারশো চল্লিশ ভোল্টের ইলেকট্রিক খাম্বা অথবা দোকানে যদি ট্রাকটি আঘাত হানত তাহলে আরও ব্যাপক ক্ষয়ক্ষতির সম্ভাবনা ছিল। ঘটনাস্থল থেকে ট্রাক ড্রাইভারের সরাসরি সাক্ষাৎকারে তিনি বলেন, আমার নাম মোহাম্মদ শফি। আমি বিগত তিপ্পান্ন বছর যাবৎ চালক পেশায় নিয়োজিত আছি।
এছাড়াও দীর্ঘ তেত্রিশ বছর প্রবাসে গাড়ি চালিয়ে আসছি, এমনকি আমি কুয়েতে একশো আঠাশ চাকার গাড়িও চালিয়েছি। আর আসলে আজকে এই ঘটনাটির সময় সকাল দশ ঘটিকায় আমি যখন এখান দিয়ে গাড়ি নিয়ে উঠছিলাম তখন হঠাৎ করে পেছন থেকে একটি সিএনজি আমার ট্রাককে ওভারটেক করে সামনে গিয়ে একজন যাত্রীর সিগন্যাল পেয়ে দ্রুত থেমে যায়। আর আমি সাথে সাথে গাড়ির গতি কমিয়ে আনতে ব্রেক ধরি। আর তিন নম্বর গিয়ারে থাকা অবস্থায় ব্রেক ধরায় ও গাড়িতে অনেক লোডের কারণে ব্রেক ফেল করে গাড়িটি হঠাৎ করে পিছন দিকে ছুটতে থাকে। তখনই সাথে সাথে আমি আমার এক আল্লাহর উপর ভরসা করে লুকিং গ্লাসে দেখতে পাই যে পিছনে কোনো যানবাহন নাই। তবে পিছনে একদিকে চারশো চল্লিশ ভোল্টের লাইন আর অন্য পাশে দোকানপাট দেখতে পেলাম। আর মহান আল্লাহর নামে সাথে সাথে নিজের বুদ্ধিতেই ট্রাকের পেছনের চাকা ফুটপাতে তুলে দিলাম। আর অবশেষে আল্লাহর রহমতে তেমন বড় দুর্ঘটনা ঘটেনি, আলহামদুলিল্লাহ। তিনি আরও বলেন, তবে সিএনজি মালিক সমিতির কাছে আমার একটি আহ্বান থাকলো, সেটা হলো তাদের কর্তৃপক্ষ প্রত্যেক সিএনজি ড্রাইভারকে শিখিয়ে বা বুঝিয়ে দেওয়া উচিত যে সিএনজি কোথায় কিভাবে ছাড়বে আর কোথায় কিভাবে থামবে আর কোথায় কিভাবে ওভারটেক করবে না। আমি এর বেশি কিছু বলতে চাই না। আমার গাড়ির কিছুটা ক্ষতি হলেও আমি শুকরিয়া আদায় করছি আমার আল্লাহর দরবারে। এছাড়াও জানা গেছে, ঘটনাস্থলে পুলিশ তৎক্ষণাৎ সিএনজিটিকে ধাওয়া করলে সিএনজিটি সেখান থেকে দ্রুত সটকে পড়ে। আহমেদ রুস্তম রায়হান, নির্বাহী সম্পাদক, সাপ্তাহিক পার্বত্য কণ্ঠ।